সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই রাজশাহী রুস্তমপুর বাজারে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা চলে আসলাম রুস্তমপুর বাজার, সপ্তাহে একদিন বসে, শুধু বুধবার। তো কি সকল ধরনের খাসি বাচ্চা হচ্ছে এগুলো এগুলো দেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রবিন ভাই। ভাই ভালো আছেন?
আছি ভাই, ভালোই আছি।
ভাই বেচা কেনা কি অবস্থা ভাই? বিকালের অবস্থা
বেচা কেনার অবস্থা খুবই খারাপ, কাস্টমারই নেই, কাস্টমারই নেই।
কাস্টমার নেই না? আমি তো সকালে আসি না, বিকালে হয়ে গেছে এখন।
সকাল দেখাইছি সাতটা বাচ্চা লেন, খালি একটা বেশ
আচ্ছা, এই সাতটা বাচ্চা নিয়ে এসে একটা বিক্রি করেছেন।
কাস্টমারই নেই, দেখছেন না লোকজনই নেই, ফাঁকা। সবাই দেখেন একা একা দাঁড়া আছে, খালি আমি একাই না, সবাই দাঁড়া আছে একা একা।
আচ্ছা দেখেন সবাই কিন্তু একা একা দাঁড়ায় আছে, কোনো কাস্টমার নাই, সবাই দাঁড়া আছে একা একা।
যে বৃষ্টি বাদল শুরু হয়েছে, লোকজন আতঙ্কের মধ্যে আছে এখন।
মাঝখানে তো খুব বৃষ্টি হয়েছে না? আচ্ছা, এগুলো কেমন কি দাম চাচ্ছেন এগুলো রবিন ভাই?
এটার দাম প্রায় সাড়ে পনেরো,
সাড়ে পনেরো না? আচ্ছা, এগুলো সাড়ে পনেরো করে দাম চাচ্ছে। এই জোড়া ভাই, এই জোড়া
এগুলো চা দাম একত্রিশ হাজার।
একত্রিশ হাজার না? আচ্ছা, আপনারা ফোন নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। ফোন নাম্বার দেন তো ভাই।
Zero one seven zero five double nine two eight double six.
আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম, ভাইয়ের সাথে পারলে যোগাযোগ করে নেবেন। আজ কটা ছাগল নিয়েছিলেন?
ছাগল নিয়ে আনতে আজকে পঁচিশটা ভাই।
পঁচিশটা না? বেচা কেনা অবস্থা কি খারাপ না ভালো?
আজকে বেচা কিনা খুব নর্মাল ভাই,
খুবই নর্মাল না? আচ্ছা, বাজারটা একদম খুব ঢিলঢাল।
ঢিল ঢাল ভাই।
আচ্ছা, এগুলো কি যে রবিন ভাই যেগুলো ধরে আছে এগুলো আপনাদের?
ওগুলো আমার মাল, আমার আমার
আচ্ছা, আপনি হচ্ছে রবিন ভাইয়ের মহাজন, তো আপনার ফোন নাম্বার দেন তো।
রবিন আছে, আমার আশিক আছে, zero one eight two one ষাট আটান্ন অষ্টানব্বই।
আচ্ছা, এগুলো হচ্ছে রবিন ভাইয়ের আছে মহাজন। তো এই সুন্দর সুন্দর সুদর্শন খাসি নিতে তাহলে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা ভাই ঠিক আছে। তো এই পাশে আরো কিছু খাসি বাচ্চা আছে, এগুলো দেখাবো ইনশাল্লাহ। মূলত এগুলো কসের বাচ্চা ভাই, এই হালকা কস না ভাই?
হালকা কস, হালকা
এগুলো জোড়া কেমন কি যাচ্ছেন ভাই?
জোড়া সাতাইশ,
জোড়া সাতাশ না? আচ্ছা, এই জোড়া সাতাশ দাম চাচ্ছে। আর ওই বড়টা ভাই, বড়টা
বড়টা সাড়ে সতেরো।
তো বড়টা দাম যাচ্ছে সাড়ে সতেরো অনলি। দেখেন কত সুন্দর। এর মধ্যেই এক বড় ভাই দেখতেছেন ছাগল, তো তার পাশে দেখেন দুইটা খুব সুদর্শন ভাই, এগুলো জাতের বাচ্চা না ভাই?
জাতের বাচ্চা ভাই, জাতের এটা অরিজিনাল হচ্ছে আপনার বিটলের ক্রস।
বিটলের ক্রস। আচ্ছা, আপনারা কি অনলাইনে বিক্রি করতে পারেন ভাই?
জি ভাই, অনলাইন অর্ডার আসলে দিব, সমস্যা নাই।
আচ্ছা, ফোন নাম্বার দেন তো ভাই।
Zero one seven five eight double two double zero zero one.
আচ্ছা, যারা বলেন যে আমরা ফোন নাম্বার দিই না, তাদের জন্য আসলে ফোন নাম্বার শুরুতে দিয়ে আসলে আপনারা বুঝতে পারেন না, ঠিক আছে? দেখেন জোড়া দুইটা কিন্তু অনেক সুন্দর জোড়া।
একবারে দাম চাচ্ছি ভাই খালি
কেমন কি দাম চাচ্ছেন এই দুইটার?
তো রেট সাড়ে পঁচিশ হাজার।
খালি সাড়ে পঁচিশ হাজার না? আচ্ছা, জোড়া সাড়ে পঁচিশ হাজার। দেখছেন কত সুন্দর জোড়া, ঠিক আছে। এর মধ্যে দাম না করার সুযোগ আছে, দাম না করার সুযোগ আছে, বড় ভাই এটাই বলতেছে। তো এই পাশে আরো দুইটা সুন্দর খাসি আছে, এগুলো দেখবো। ভাই আপনার দুইটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
চা দাম বড় ভাই বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। আচ্ছা, ওই দুইটার থেকে নাকি এই দুইটা কি বড় বেশি এজন্য ভাই নাকি না কি কারণ?
অবশ্যই বড়, ওই জন্য।
ওটা তো ওইটা চাইছে পঁচিশ, আর এই দুইটা চাচ্ছেন বত্রিশ না? তো দেখেন এই দুইটা যাচ্ছে বত্রিশ। এগুলো কতদিন করে বয়স আছে আনুমানিক ভাই?
মাস সাথে
মাস সাতেক না? তো সাত আট মাস করে বয়স আছে, এটাই বলতেছে। এক বছর বয়স এখনো হয় নাই,
এক বছর হলে তো দাঁতে যাইতো,
এক বছর হয়ে দাঁত যায় না ভাই। কিন্তু যেগুলো কসের বাচ্চা সেগুলো কি দাঁতে? যেগুলো বড় জাত
বছরে এই দাঁতাবে। আর
হয়তো বা যেগুলো দেশি জাত সেগুলো হয়তো বা দাঁতে দাঁতে ভাই। যাই হোক, অনেকগুলোই দাম দর দেখলেন দর্শক বন্ধু। বিশেষ করে এই পাশে আরো কিছু ছাগল আছে, এগুলো দেখবো। আজকে ছাগলের আমদানি আছে, কিন্তু আসলে ছাগলের বেচা কেনা নাই তেমন। আসসালামু আলাইকুম দোস্ত।
দেখেন
দোস্ত আপনাদের বেচা কেনা মোটামুটি ভালো নাকি? নাকি
না ভাই, বেচা কিনা ওরকম ভালো না।
মানে কাস্টমার আসলে যাই দামি হোক কম বেশি ছেড়ে দিবেন? তো যাই দামি হোক কম বেশি ছেড়ে দেবে। দোস্ত এই এটা দাম চাচ্ছেন কত? এটা
এটা দাম সাড়ে তিন।
সাড়ে তেইশ না? আচ্ছা, এমনি দাম দেওয়ার সুযোগ তো অবশ্যই আছে। আচ্ছা, এটা এটা সাড়ে এগারো, সাড়ে আঠারো। আচ্ছা, এটা দাঁতে না?
এর দাম সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ চাওয়া দাম। তো সবগুলোই আসলে টুকটাক ব্যাপার, টুকটাক দেখতেছে, সবগুলো দাম করা যাবে না? দাম করার সুযোগ তো অবশ্যই রাখছো, তো দাম করার সুযোগ অবশ্যই রাখছে, দাম চাইছে মাত্র অনলি, ঠিক আছে। এর মধ্যেও দুই সাইড দিয়ে কাস্টমার আসছে দেখছে, এ হচ্ছে বিষয়। আচ্ছা ঠিক আছে দোস্ত। তারই পাশে দেখেন একটা সুদর্শন খাসি। তো মিলন ভাই একটা দেখেন খুব সুদর্শন একটা খাসি নিয়েছে, বয়স হয়তো বা খুব বেশি না। মিলন ভাই এটা কি জাতের খাসি? এটা এটা বিটলের ক্রস না?
এটা বিটলের কস ভাই।
আচ্ছা, মিলন ভাই বলছে এটা বিটলের ক্রস। ভাই এটা কেমন কি দামদার হচ্ছে? না দামদার এখন হয় নাই?
হ্যাঁ ভাই, হচ্ছে ভাই।
কেমন কি দামদার হয়?
চোদ্দ সাড়ে চোদ্দ করছে ভাই।
চোদ্দ সাড়ে চোদ্দ না? আচ্ছা, চোদ্দ সাড়ে চোদ্দ দাম বলে। হুম লিড ভাই এটাই বলতেছে। আপনি কেমন কি হলে ছাড়বেন?
আপনি কেমন কি হলে ছাড়বেন? সাড়ে পনেরো হলে ছাড়বেন না? আচ্ছা, রিটন ভাই বলছে সাড়ে পনেরো হলেই বিক্রি করে দিবে, এটাই বলতেছে। তো এর মধ্যে ছাগল আরও উঠছে দেখেন অনেক। তো বাজারের ভিতর তো এখনো যাই নাই। তোমার এই দুইটা কেমন কি চাওয়া ভাই? একুশ হাজার না? তো বেচা বিক্রি তো কম আছে। এই হাটটা কয়টা পর্যন্ত চলে মোটামুটি আনুমানিক? চারটা বন্ধ না? তো হাটটা চারটা বন্ধ চলে সকাল থেকে, এখন হচ্ছে বিকাল টাইম। চোদ্দ হাজার চাওয়া না দুইটা? একুশ হাজার চাওয়া। তো দুইটা একুশ হাজার চাওয়া, দেখেন কত সুন্দর। বিশের নিচে তো বেচা কেনা নাকি? বিশের নিচেই বেচা কেনা আমার ধারণা। পরে ছাগল উঠছিল।
হ্যাঁ, অট্টটি থাকতো।
তো এইগুলো হচ্ছে মূলত ক্রসের বাচ্চা।
পাইকি যায়নি, আর বয়স খুব না, পাঁচ সাড়ে ছয় মাস।
বলো ভাই
আপনি বললে তো হবে।
কাকা, এগুলো মূলত ক্রসের বাচ্চা না?
হ্যাঁ, কষের
তো এগুলো হচ্ছে ক্রসের বাচ্চা মূলত। দেখেন
অনলাইনে হলে কেন
কানগুলো দেখছেন কত বড় বড়।
পছন্দ না ওখান থেকে।
তো এগুলো কেমন কি দাম যাচ্ছে না জোড়া?
জোড়া চা দাম সাড়ে তেইশ।
সাড়ে তেইশ না? তো এই জোড়া চা দাম হচ্ছে সাড়ে তেইশ, হয়তো বা বেচা কেনা সেক্ষেত্রে কম আছে।
বড় ভাই এটা নেন।
কি ওই বড় ভাই দাম বলছিল
বড় ভাই এটি বলতেছে নয় হাজার।
এটা নয় হাজার? তো ওই বড় ভাই দাম বলছে এটা নয় হাজার। আসলে নয় হাজারের ছাগল না। তো এখানে ছাগল আর বিক্রি হলো না, তো এই পাশে দেখবো। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে হাটে কি পানি হয়েছে অনেক?
বৃষ্টি মানে খুব বেশি হয়নি ভাই, অল্প বৃষ্টি।
হালকা হয়েছে না ভাই? তো হালকা হাটে হয়তো হালকা বৃষ্টিপাত হয়েছে, এই জন্য একটু কাদা কাদা। তো ভাই এর মধ্যে অনেকগুলোই খাসি বাচ্চা নিয়েছে। ভাই এগুলো কেমন কি দাম চাচ্ছেন এগুলো ভাই?
এগুলি ভাই এক একটা আছে এগারো হাজার, এক একটা বারো হাজার চা দাম।
এরকমই না এভারেজ এই দশ বারো এরকম নাকি?
মোটামুটি ধরেন দশ সাড়ে দশ করে বেচা হবে।
এই যে এই বাচ্চাটা, এই লম্বা বাচ্চাটা কেমন কি চা দাম?
ওটি চা দাম সাড়ে এগারো হাজার,
সাড়ে এগারো হাজার। বেচা কিনা?
বেচা কিনা কম আছে।
বেচা কেনা ক্ষেত্রে কম আছে না? আচ্ছা, বেচা বিক্রিতে কম আছে এটাই বলতেছে। আচ্ছা যাই হোক, এ পাশে আর ছাগল আছে, এগুলো দেখবো। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আপনি যে বড় বড় তোতা বড় ছাগল নিয়ে আসেন, তো সেই ক্ষেত্রে এখন বাচ্চা নিয়েছেন দেখতেছি, তিনটা খাসির বাচ্চা নিয়েছেন না
তিনটি খাসির বাচ্চা লাগছে, কসের বাচ্চা
কাকা? তিনটা দেখেন কচের বাচ্চা নিয়েছে, খুব সুন্দর। এই জোড়া দুটো কত?
এগুলো সাতাশ হাজার চাচ্ছে।
সাতাশ চাচ্ছেন না? তো এই জোড়া সাতাশ চাচ্ছে। আর ওই লালটা,
লালটা যাচ্ছে তেরো হাজার।
লালটা খালি তেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ, দাম হয়েছে দশের নিচে বলছে
দাম দর হয়েছে এর মধ্যে দশের নিচে বলতেছে।
জোড়া আঠারো হাজার, সাড়ে
আঠারো হাজার সাড়ে আট হাজার দাম বলে না? তে তাতে কি বেচা কেনা হবে ইনশাল্লাহ?
হ্যাঁ, বেচা কেনা তো হবে,
আজকে বেচা কেনা কম না ঢিল ঢাল?
বাজার একটু নর্মাল আছে।
একটু নর্মাল আছে না? তো অন্য অন্য হাটের থেকে আজকে হাটে কিন্তু একদম বেচা কেনা কম আর বাজারও নরম, এটাই জানাচ্ছে কাকা। আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ, zero one seven three nine nine eight five three four six.
ফোন নাম্বার দেন তো। তো কাকার কাছ থেকে যারা ছাগল নিতে চাবেন তারা সুন্দর সুন্দর সুদর্শন খাসি বাচ্চা নিতে পারবেন, এটা হচ্ছে বড় বিষয়। তো এই পাশে দেখেন ওই হাটের মাঝে মাঝে চলে আসতে আসতে এই পাশে চলে এসেছি। দেখেন এই পাশেও কিন্তু অনেকগুলো বাচ্চা নিয়েছে বড় ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই। ভাই ভালো আছেন? ভালো ভাই আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি কি কালেকশন নিয়েছেন ভাই? সব বাচ্চা কালেকশন না? আচ্ছা, এগুলো কি কসের বাচ্চা ভাই এগুলো?
এগুলার ভিতর আছে ভাই দেশাল বাচ্চা আছে, দেশাল আছে, কোচ আছে।
এগুলো না দেশাল কসের বাচ্চা এগুলো না? আচ্ছা, দেশাল কসের বাচ্চা। এটা কেমন কি দাম চাচ্ছেন? এই যে কালোটা, এটা এটা হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ টানবেন না, এটা বারো হাজার না? আচ্ছা, এটা এটা সাড়ে এগারো হাজার। দেখেন কানা এবং উচ্চতা মোটামুটি ভালো, সাড়ে এগারো দাম চাচ্ছে। এর মধ্যে যে দাম দাম করার সুযোগ তো অবশ্যই আছে, তো এর মধ্যে দাম দেওয়ার সুযোগ আছে এটা বলতেছে। তো ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দেবো, পারলে যোগাযোগ করে নেবেন। ভাই ফোন নাম্বার দেন।
জিরো ওয়ান সেভেন বিরাশি একাত্তর বাহাত্তর পঁচিশ।
আচ্ছা, বড় ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম, ঠিক আছে। আমিও পার্সোনালভাবে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নেবেন। তো বাজারের মধ্যে মোটামুটি ব্যাপার মানে ব্যাপারী আছে কিন্তু কাস্টমার নেই আছে বিষয়।
মাল রাইকি কি করবো ধরেন, যে ঘাইটি খাবো বেশি
ভাই এটা কি বিক্রি করলেন না আবার কিনলেন?
আগেরই মাল
ও আচ্ছা, এটা কত চা ছিল ভাই আপনার আগে?
তা ছিল সাড়ে এগারো।
সাড়ে এগারো না? আচ্ছা, এটা চা ছিল, বেচা কেনা কম আছে, সাড়ে এগারো চা ছিল বড় ভাই এটাই বলতেছে। দেখেন আপনারা সপ্তাহে একদিন হাট বসে, আপনারা চাইলে আসতে পারবেন বাংলাদেশে যে প্রান্তে থেকেই হোক।
আরে না না, কখন আইলা?
না না খানিকক্ষণ আগে এসেছেন। না না ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
না না মোটামুটি কয়টা খাসি লাগছেন আজকে?
আশি মেলা করে আছে গো, সাত আটটায় আছে, কিন্তু হয়েছে না কোনো,
সাত আটটা আছে না? বেচা হচ্ছে না?
না খরিদ্দার পাচ্ছি না।
দেখেন নানা কিন্তু খুব দুঃখ প্রকাশ করছে, বেচা কেনা হচ্ছে না।
এ দেখো, এটি দশ হাজার বলছে, এটি আট হাজার দুশো কম বলছে।
এর দশ হাজার করছে
হ্যাঁ, আর এটি আট হাজার কেউ তাও নিচ্ছে না।
আর এটা আট হাজার। আমার অনলাইনে কিছু কিছু কাস্টমার বলে অনেক দাম চাই, তো বিশ্বাস আছে যে দাম তো খুব বেশি চাই না আমার তো মনে হয়।
না, এটি সাড়ে এগারো চাইছি, দাম কম। এটি নয় হাজার।
বর্তমানে খুবই দাম কম, তাই তো। এটা কত হলে বিক্রি করতে হবে তুমি শেষ?
এটি এটি নয় হাজার।
এটা নয় হাজার হলে বিক্রি করতে পারবে।
হুম,
আচ্ছা, আর এটা
এটা সাড়ে এগারো।
এটা সাড়ে এগারো হলে বিক্রি করতে হবে। এটা কয় দাঁত?
এটা দুই দাঁত, এটা দাঁত।
এটা এটা দুই দাঁত, এটা দাঁতের না? আচ্ছা ঠিক আছে। না না, তো এই তারই পাশে দেখেন কত সুন্দর অনেকগুলো ছাগল। আপনি কখন আছেন হাটে? মোটামুটি
আমি এই দশটা তোর দিয়েছি বাবু রে,
দশটার দিকে আছেন। বেচা কেনা কটা করছেন?
বেচা কিনা একটাও করতে পারিনি, কি করবো, বেচা কিনা নাই।
এক পানির জন্য বেচা কেনা করতে পারেননি?
না বাবা রে না,
তো পানির জন্য বেচা কেনা করতে পারে নাই। দেখেন অনেক প্রচুর ব্যাপারী আজকের আমদানি, কিন্তু বেচা কেনা একেবারেই নাই। এ লাল দুইটা কত চাওয়া?
লাল দুটি চাওয়া ওনি।
অনেক চাওয়া দাম বেচ
হ্যাঁ, ওই চোদ্দ পনেরো এরম দাম করছে বাবু রে।
চোদ্দ পনেরো না?
হ্যাঁ,
বেচা বিক্রেতা ষোলো সতেরো।
ওই ওরমই ষোলো সতেরো এরম হলে বেচবো।
তো বেচা বিক্রেতা ষোলো সতেরো হলে তো বেচবে, যেহেতু চোদ্দ দাম বলছে এখনো ছাড়ে নাই। অল্প কিছু লেগে বাইরে আছে না মেলা কিছু
আরে না রে বাবা রে, ওই চোদ্দ সাড়ে চোদ্দ এরম দাম দিচ্ছে, পনেরো হচ্ছে না, না
এর উপর আর হচ্ছে না। না তো এর উপর হচ্ছে না বলতেছে। দেখেন
হচ্ছে না গো।
কি কি বলবে, দেখেন মানুষের একটা অবস্থা।
আরে এইসব বাচ্চা সতেরো আঠারো করে বেচা নিছে রে বাপু রে, দুই তিন হাট আগে।
আসসালামু আলাইকুম বড় ভাই। ভাই এখানে বসে আছেন কে ভাই?
ব্যবসা বাণিজ্য খুব ভালো ভাই, বৃষ্টির কারণে হেভি সুন্দর ব্যবসা বাণিজ্য হচ্ছে, এই কারণে বসে আছি খালি হাতে।
না হচ্ছে না মন খারাপ না হচ্ছে না, কি বিষয়?
মন খারাপ বলতে গেলে যে তুই বাড়াতে পারছি না বাড়ির থেকে, তাহলে মাল কিনবো কি আর বেচবো কি এর?
এই হচ্ছে বিষয়।
তাই আসি দেখছি আর বেড়াচ্ছি, বেড়া হাজার কিলাম এখন বসছি।
তো এই হচ্ছে বিষয়। বর্তমান বেচা কেনা একেবারে ঢিলঢাল, পানির কারণে গোটা বাংলাদেশে পানি, তো সেক্ষেত্রে আমাদের উত্তরবঙ্গে পানিটা হয়তো বেশি বেশি হয়। এটা কেমন কি চাওয়া দাম?
সাড়ে আট।
সাড়ে আট না? আচ্ছা, তো যাই হোক, ভিডিও খুব বেশি লম্বা করবো না, তো শর্ট করে ছেড়ে দেবো ইনশাল্লাহ। তো এই চাচার কাছে কয়েকটা বাচ্চা আছে, এগুলো দেখবো।
হ্যাঁ হ্যাঁ দেখেন আমার
চাচা এই জোড়া জোড়া কেমন কি চাওয়া দাম?
জোড়া জোড়া যদি আপনি নেন দশ হাজার টাকা জোড়া হলেও বিক্রি করে দেবো আমি।
হ্যাঁ, আমি নিলে দশ হাজার টাকা জোড়া বিক্রি করে দেবেন?
হ্যাঁ,
আল্লাহ একবার। দেখেন
এক জোড়া দশ হাজার করে হলে বিক্রি করে,
এই জোড়া দশ হাজার হলে দিয়ে দেবেন।
হ্যাঁ জোড়া দশ হাজার হলেও দেওয়া যাবে। দেখেন
এই খাসি বাচ্চা না বাড়ির বাচ্চা?
এগুলা মহিলা, এর পেট খাই খাসি হবে।
ও এই মহিলা বাচ্চা, এই জন্য দাম কম।
হ্যাঁ হ্যাঁ, আর এর পেটে খাই খাসি হবে।
এর পাড়াতে খাসি হবি। আচ্ছা কাকা বলছে এই পাড়াতে বলে খাসি হবি,
হ্যাঁ হ্যাঁ, লোক বোঝে না তো, এগুলা খুব মানে লাভজনক জিনিস।
খুব লাভজনক দিস না
এগুলা খাসির চাল যদি হতো একটার দাম আট হাজার সাড়ে আট হাজার করে দাম হতো, আর দুইটা খাসি দশ হাজার।
এই গোটা দশ হাজার। তাহলে এত অফার দিয়েছেন তাহলে নেয়নি কে?
আজ থেকে তিন মাস পরে যদি গর্ভবতী হয়, এর পেটটায় দুটি করে বাচ্চা যদি হয়, একটা খাসি হলো দাম ছয় হাজার।
হ্যাঁ, তো কাকা খুব তো কাকা খুব সুন্দর সুন্দর কথা বলছেন, ঠিক আছে।
কত লাভ, কত লাভ
আচ্ছা, কাকা অনেক লাভের দিক দেখাইছে।
জনগণ ওয়া বুঝে না, খালি ওই খাসি খাসি করে। আরে এইরকম বাচ্চা নিয়ে যা বাড়ির যা, খাসি বানাও বাড়ির থেকে।
তো যাই হোক, আচ্ছা ঠিক আছে কাকা, খুব সুন্দর সুন্দর অফার দিছেন।
হ্যাঁ
যদি কেউ নিতে চায় তাহলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে।
দশ হাজার টাকা জোড়া হলে বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে কাকা। তো যাই হোক, এতক্ষণ যারা আমাদের চ্যানেলের সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।